আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে কথা বলবো একটা কোম্পানির ব্যাপারে, Raya logistic company. Raya logistic company, সেই কোম্পানিতে লেবার লোডিং আনলোডিং এর জন্য তারা কিছু কর্মী বাংলাদেশ থেকে নিয়ে যাবে সরাসরি অফিস সিলেকশনের মাধ্যমে। আপনারা যারা কোনো ইন্টারভিউ পছন্দ করেন না এবং ইন্টারভিউ দিতে আপনারা প্যারা মনে করেন, একটু কষ্ট মনে করেন যে টিকবেন কিনা টিকবেন না, ওরকম একটা প্রবলেম আপনাদের মধ্যে সবসময় থাকে এবং একটা হেজিটেশন আপনারা ভুগেন, একটা টেনশনে থাকেন, তারা কিন্তু চাইলেই রায়া লজিস্টিক কোম্পানিতে আপনারা যেতে পারবেন এবং স্যালারি কিন্তু ভালো একটা স্যালারি রয়েছে এবং বয়সের সময়সীমাটা ভালো রয়েছে, ডিউটি কিন্তু খুব সুন্দর একটা ডিউটি টাইম রয়েছে। আপনারা চাইলে রায়া লজিস্টিক কোম্পানিতে সরাসরি অফিস সিলেকশনের মাধ্যমে আপনারা যেতে পারবেন। আমি Raya logistics company সম্পর্কে যদি আপনারা জানতে চান কিংবা আপনারা তার ব্যাপারে আরো খুব বিস্তারিত তথ্য নিতে চান, তাহলে অবশ্যই আপনারা গুগল অথবা ইউটিউব আপনারা সার্চ করে নেবেন, সেখানে আপনারা সব কিছু তথ্য আপনারা পেয়ে যাবেন। এছাড়া আমি অবশ্যই রায়া লজিস্টিক কোম্পানির যে ওয়েবসাইট লিঙ্ক রয়েছে সেটা আমার ভিডিও ডিসক্রিপশন আপনাদেরকে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ঢুকে একদম সম্পূর্ণ ডিটেলস আপনারা জেনে নেবেন। রায়া লজিস্টিক কোম্পানিতে আপনাকে লেবার হিসেবে বাংলাদেশ থেকে নিয়ে যাবে, সেটা হচ্ছে লোডিং আনলোডিং এর জন্য। এখন লোডিং আনলোডিং বিষয়টা আপনারা শুনলেই অনেকে মনে করেন যে ভারী পূজার কোনো কাজ মাথায় নিতে হবে, হ্যাঁ মাথায় তুলতে হবে, বড় বড় বস্তা, বড় বড় বাকেট, ওগুলা নিয়ে মাথায় তুলতে হয়। আসলে বিষয়টা ওই টাইপের না। হ্যাঁ, এখানে হচ্ছে প্যাকেটিং যে কার্টুন গুলো রয়েছে ওই কার্টুন গুলো আপনাকে লোডিং আনলোডিং করতে হবে। ওই কার্টুন গুলো আপনি লোডিং আনলোডিং করবেন, ওই লোডিং আনলোডিং এর জন্য আপনাকে দেওয়া হবে। আপনি যখন রায়া লজিস্টিক কোম্পানি ওয়েবসাইটে ঢুকবেন তখন আপনি বুঝতে পারবেন আপনারা কোন ধরনের কাজগুলো হবে। খুব সহজ কাজ এবং খুব ইজি কাজ। তো লেবার হিসেবে আপনাকে নেওয়া হবে, সেটা হচ্ছে লোডিং আনলোডিং এর জন্য। লোডিং আনলোডিং নেওয়া হবে, আপনার স্যালারি থাকবে 1000 রিয়াল। এটা হচ্ছে বেসিক স্যালারি থাকবে আপনার 1000 রিয়াল বেসিক স্যালারি থাকবে। তাছাড়া আপনার খাবারের জন্য 200 রিয়াল দেওয়া হবে, তাহলে আপনার স্যালারি দেওয়া হবে 1200 রিয়াল। 1200 রিয়াল দেওয়া হবে আপনাকে 8 ঘন্টা ডিউটির জন্য। মোস্ট বেস্ট একটা স্যালারি কিন্তু আপনার জন্য 1200 রিয়াল আপনার স্যালারি, বেস্ট একটা স্যালারি। সেটা যদি আপনি যেতে চান আপনি যেতে পারবেন। তাছাড়া আপনাকে কিন্তু ডিউটি করতে হবে অনলি 8 ঘন্টা। কেমন 8 ঘন্টা ডিউটির জন্য আপনাকে 1200 রিয়াল স্যালারি দেওয়া হবে। 1000 হচ্ছে আপনার বেসিক আর 200 রিয়াল হচ্ছে আপনার খাবারের জন্য, সেটা হচ্ছে লোডিং আনলোডিং এর জন্য, সেটা হচ্ছে লেবার। কেমন Raya logistics company, Raya logistic কোম্পানিতে আপনি যেতে যদি চান তাহলে অবশ্যই আপনি যেতে পারেন, আপনার বেস্ট একটা অপরচুনিটি হবে। তাছাড়া আপনাকে 8 ঘন্টা ডিউটির জন্য কিন্তু এই স্যালারিটা দেওয়া হবে 1000 রিয়াল প্লাস 200 রিয়াল খাবারের জন্য 8 ঘন্টা ডিউটি করতে হবে আপনাকে। বয়সের যে সময়সীমা রয়েছে সেটা হচ্ছে 21 থেকে 35 বছর পর্যন্ত। আপনারা যারা 21 থেকে 35 রয়েছেন আপনারা কিন্তু সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন।
এবং আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, যারা আগে আসবেন, এটা যেহেতু অফিস সিলেকশন, কেমন, যাদের বডি স্ট্রাকচার ভালো থাকবে এবং আপনাদের পাসপোর্ট, আপনাদের অন্যান্য যে কাগজগুলো, ডকুমেন্ট গুলো থাকবে, সেগুলো যদি আপনার সঠিক থাকে, তাহলে কিন্তু আপনি কিন্তু সরাসরি আগে আসলে আপনার আগে কিন্তু আপনার সিলেকশন হয়ে যাবে। যারা আগে আসবেন তারা কিন্তু আগে সিলেকশন হবেন। দেন আপনি একটু চিন্তা করে দেখবেন কারা আগে আসবেন। যদি আগে আসতে চান আগে চলে আসবেন, আগে আসলে কিন্তু আপনাকে আগে আমরা সিলেকশন করে নেব। এবং যোগ্যতা অভিজ্ঞতার ক্ষেত্রে যে বিষয়টা রয়েছে সেটা অবশ্যই আপনাকে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, আপনার শরীর স্বাস্থ্য একটু ভালো থাকতে হবে এবং আপনাকে সংশ্লিষ্ট ট্রেডে, মানে যে কাজে আপনি যাবেন লেবার হিসেবে লোডিং আনলোডিং এর কাজের জন্য আপনাকে অবশ্যই অবশ্যই মন মানসিকতা থাকতে হবে। এবং অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো রয়েছে, কামাই ইন্স্যুরেন্স যেগুলো রয়েছে, চিকিৎসা রয়েছে, সেগুলো কিন্তু সরাসরি কোম্পানি থেকে আপনারা পাবেন। 2 বছর পরে পরে অবশ্যই আপনারা আকামা রিনিউ করতে পারবেন, নবায়নযোগ্য। কিন্তু আপনি যদি ভালো কাজ করেন, কোম্পানি কিন্তু আপনাকে সরাসরি করে দিবে, আপনি কোনো রেস্ট্রিকশন থাকবে না। 10, 15, 20 বছর কিন্তু আপনারা সরাসরি ইজিলি আপনার এই কোম্পানিতে কাজ করতে পারবেন। এবং খুবই ভালো কোম্পানি, খুবই ভালো কোম্পানি। আপনার যদি কেউ সরাসরি যেতে চান এবং সরাসরি কোম্পানির নামেই আপনার ভিসা ইস্যু করা হবে, আপনি যদি কেউ যেতে চান তাহলে সরাসরি কিন্তু আমাদের অফিসে চলে আসতে হবে। আগামী 2-3 দিন আমরা অফিস সিলেকশন করব। অফিস সিলেকশনের পরে কিন্তু আমরা সরাসরি আপনাদেরকে মেডিকেল কিংবা অন্যান্য পারপাস যেগুলো বিচার যে প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়া আমরা শুরু করে দেবো ইনশাল্লাহ। তো আপনারা যদি কেউ সরাসরি অফিস সিলেকশনের মাধ্যমে আপনারা রায়া লজিস্টিক কোম্পানিতে লেবার পদে আপনারা যেতে চান, আগ্রহী হন, তাহলে সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা রাহেল এন্টারপ্রাইজ লিমিটেড, 37/2, পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের 11, 1203 নম্বর। এবং আপনাদেরকে আরেকটা রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে আপনারা সকলে সাবস্ক্রাইব করে রাখবেন, আপনারা আমাদের সাথে সঙ্গে থাকবেন এবং নতুন নতুন সকল কোম্পানির নতুন নতুন তথ্য আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।